আপনার ফেসবুকে আপনি লগ ইন প্রোটেকশনটা এখনই চালু করে রাখুন। আপনার ফেসবুকে যদি আপনি লগ ইন প্রোটেকশনটা চালু করে রাখেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে কেউ যদি লগ ইন করতে চায়, কেউ যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যদি হ্যাক করতে চায়, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফেসবুকে নোটিফিকেশন আসবে। শুধু তাই না, আপনার ফেসবুকে যে জিমেইল অ্যাকাউন্ট আছে, ওই জিমেইল অ্যাকাউন্টে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কোন ডিভাইসে লগ ইন হচ্ছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো আপনার ফেসবুকে আপনি লগ ইন প্রোটেকশনটা কিভাবে চালু করে রাখবেন চলেন দেখিয়ে দিই। তো এর জন্য আপনার ফেসবুকটাকে আপনি ওপেন করে নেবেন। এরপর এখানে থ্রি লাইন দেখতে পারবেন, আপনারা এই থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। এরপর সেটিংস অপশন দেখতে পারবেন, আপনারা এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এরপর see more in account center এখানে ক্লিক করবেন। এরপর নিচে স্ক্রল করবেন, এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। এখানে দেখেন যে লগ ইন অ্যালার্ট, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর আপনারা আপনাদের নামের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা ইন অ্যাপ নোটিফিকেশন এই অপশনটা ঠিক আমার মতন টিক মার্ক করে রাখবেন এবং আপনাদের ফেসবুকে যে জিমেইল অ্যাকাউন্ট আছে সেই জিমেইল অ্যাকাউন্টটা সবসময় আপনারা অন রাখবেন। তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যদি অন্য কেউ হ্যাক করতে চায়, অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চায়, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ফেসবুকে এবং ইমেইলে নোটিফিকেশন আসবে।